আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো ফটোকপি মেশিনের পাওয়ার বন্ধ হয়, চালু হয়, ডিসপ্লে একবার চলে যায় একবার আসে, এটার কারণ কি? সেটার কারণ হচ্ছে আপনার পাওয়ার বোর্ড বা সিস্টেম বোর্ডে ময়লা আছে, ঠিক আছে? তো সেটার জন্য আমরা যা যা করতে হবে তাহলে দেখুন। পাওয়ার চলে যাওয়ার জন্য আমরা এখন যা করতে হবে, আমরা মেশিনটা বন্ধ করে দেব। এরপর মেশিনটা একটু সামনের দিকে নিয়ে আসবো, হালকা বাঁকা করে দেব। হালকা বাঁকা করে দিয়ে এরপর আমরা তিনটি নাট আছে, সেই জায়গা হচ্ছে পাওয়ার বোর্ড, এখানে পাওয়ার বোর্ড থাকে, আমরা তিনটা নাট থাকে এখানে। এরপর তিনটা নাট খুলবো, খোলার পরে কাভারটা আমাদের হাতে চলে আসবে। তো ডান পাশে একটা জ্যাক আছে, আমরা সেই জ্যাকটা খুলবো। এবং কি জ্যাক খোলার আগে আমাদের কাভারের পরও পাওয়ার বোর্ডের দুইটা নাট থাকে, ওই নাটগুলো আমাদেরকে খুলতে হবে। এরপর আমরা পাওয়ার বোর্ডটা হালকা সামনে নিয়ে এসে ডান সাইডে একটা জ্যাক আছে, সেটা লক আছে, ওই লকের মধ্যে টিপ দিলে ওইটা খুলে যাবে। হ্যাঁ, জ্যাকটা খোলা হয়েছে। এরপর আরেকটু সামনে নিয়ে এসে আমরা তারটারে গুছিয়ে নিব। গুছিয়ে নেওয়ার পরে আমাদের বাম সাইডে আরেকটি জ্যাক আছে, সেটা হচ্ছে পন কভারের জ্যাক, ক্লোজ পন কভার মারে সে জ্যাকটা খুলে দিলে। এরপর আমাদের এডিএফ তার আছে, এরপর স্ক্যানার তার খোলা হচ্ছে, স্ক্যানার বোর্ডের তার খোলা হচ্ছে। এরপরে হচ্ছে আমাদের মাদার বোর্ডের তার। আর মূল সমস্যা যেটা পাওয়ার পাওয়ার আপ ডাউন করে, সেটা হচ্ছে এই জ্যাকটা, যিনি হাতে নিয়েছে পথ যে জ্যাকটা ধরছে ওটাই, ওটা সিস্টেম বোর্ড থেকে আসছে, ঠিক আছে। পরবর্তী আমরা পাওয়ার বোর্ডটা বাইরে আনবো, আইনা আমরা হাওয়া মারবো, যদি হাওয়ার মেশিন থাকে, আর নাহলে পুঁ দিয়ে দেবো। আর আমাদের যতগুলো পিন আছে, পিউজ আছে পাওয়ার বোর্ডে, সবগুলো পরিষ্কার করে দেব। যেহেতু এই মেশিনের পাওয়ার বোর্ডে ময়লা নাই, যার কারণে আমরা হালকা পরিষ্কার করে আমরা লাগিয়ে দিলাম। আর মূল কথা হচ্ছে প্রত্যেকটা জ্যাকের গোড়ায় ভিজিটিং কার্ড কেটে যদি গেটিস দিয়ে দেয়, তাহলে আশা করি দুই তিন মাস হাত দেওয়া লাগবে না পাওয়ার বোর্ডে। কারণ অনেক সময় মেশিন চলতে চলতে পিনগুলা বড় হয়ে যায়, এমনকি জ্যাকগুলা বড় হয়ে যায়, যার কারণে পিনের সাথে পায় না, তা আপনাদের চারশো চল্লিশ মারে, এই চারশো পঞ্চাশ মারে, বিভিন্ন ধরনের সমস্যা দেয়। এমনকি সিএ ওয়ান জিরো মারে, সিএ টু জিরো মারে, পাওয়ার আপ ডাউন করে, মানে মেশিন চল স্লো হয়ে যায়, এগুলোই করে। তো আমরা আস্তে আস্তে লাগিয়ে নিতেছি। আমাদের মেইন জ্যাক, এটার জন্যই পাওয়ার আপ ডাউন করে। আমরা বিশেষ করে ওই জ্যাকটাই ভালো করে পরিষ্কার করব। বিশেষ করে পাওয়ার বোর্ডের জন্য অনেক ক্ষেত্রে অনেক রোগ দেখা দেয়। পাওয়ার বোর্ড আমরা সবসময় পরিষ্কার রাখতে পারবো, আর বিশেষ করে গেডিস দিব আমরা। মোটামুটি আমাদের কাজ শেষ পর্যায়ে আমরা জ্যাকটা লাগিয়ে নিলাম। এরপরে দুই সাইডে দুইটা নাট আছে, ওই নাটগুলো আমরা লাগিয়ে দেবো। এরপর কাভার লাগিয়ে দেবো। এরপর আগে আমরা আমরা প্রথমে আগে চেক করে নিতে হবে। আপনারা পরিষ্কার করার পর আপনারা আগে মেশিনটা চেক করবেন, মেশিনটা অন করবেন, অন করে দেখবেন যে আপনার ডিসপ্লে চলে যায়, না, ঠিক আছে, এখন ঠিক আছে। ওই জ্যাকের জন্য আপনাদের প্রবলেম হতো। আর ওই জ্যাকটাই বিশেষ করে পরিষ্কার রাখবেন, ওই জ্যাকটা আসছে সিস্টেম বোর্ড থেকে পাওয়ার বোর্ডে। আশা করি বিষয়টা বুঝছেন। আর ভালোবাসলে, আমাকে ভালোবাসলে আমাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন।